আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন মাইকেলেঞ্জেলোর বিখ্যাত ডেভিড স্কাল্পচারের একটি পেন্সিল স্কেচ। তবে এটি কিন্তু সম্পূর্ণ অংশ নয়, শুধু মুখের অংশটি। আমি চেয়েছি এই অসাধারণ শিল্পকর্মের সবচেয়ে শক্তিশালী ও আবেগপূর্ণ দিক ডেভিডের পোর্ট্রেটটিকে গভীরভাবে অনুধাবনের চেষ্টা করতে। মাইকেলেঞ্জেলো এই ভাস্কর্যটি তৈরি করেন 1501 থেকে 1504 সালের মধ্যে, যখন তার বয়স ছিল মাত্র 26। পুরো দেহটিকে তৈরি করা হয়েছিল একটি মাত্র বিশাল মার্বেল পাথর থেকে, যা আগে থেকেই অনেক শিল্পী বাতিল করে দিয়েছিলেন, কিন্তু মাইকেলেঞ্জেলো তাতে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। তার সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, এই ভাস্কর্যে ডেভিডকে গলিয়াথের হত্যার ঠিক আগের মুহূর্তে দেখানো হয়েছে। ফলে মুখের মধ্যে রয়েছে এক ধরনের টেনশন, সাহস আর আত্মবিশ্বাসের মিশ্রণ। আমরা যদি শুধু মুখের দিকে তাকাই তাহলে দেখি চোখের সামান্য অংশ কুঁচকে আছে, ঠোঁট শক্তভাবে বন্ধ, গায়ে হালকা টান টান, আর এক ধরনের মানসিক প্রস্তুতির ছাপ রয়েছে পুরো অভিব্যক্তিতে। ডেভিড ভয় পাচ্ছে না, কিন্তু পুরোপুরি নিশ্চিন্তও নয়। এটাই এই মুখটাকে এত বেশি মানবিক করে তোলে। মাইকেলেঞ্জেলো চেষ্টা করেছিলেন এক মুহূর্তের মধ্যে মানুষের পুরো মনস্তাত্ত্বিক জটিলতা ফুটিয়ে তুলতে। সাহস, ভয়, কৌশল সব একসাথে একটা মুখে। একজন আর্টিস্ট হিসাবে এই মুখ আঁকার সময় আমার নিজেরও মনে হয়েছিল ডেভিড যেন আমাকে কিছু বলছে, চোখের দৃষ্টির মধ্যে যেন একটা প্রশ্ন, একটা সংকল্প। এই মুখটা ক্লাসিক্যাল গ্রিক ও রোমান শিল্প থেকে অনুপ্রাণিত, কিন্তু এখানে রয়েছে রেনেসাঁ যুগের একেবারে নতুন চিন্তা, মানবদেহের বাস্তবতা আর মানসিক গভীরতার মেলবন্ধন। চোখের পাপড়ি, চিবুকের গঠন, নাকের রেখা সবই এমনভাবে গড়া যেন আলো ও ছায়ার খেলা মুখে নাটকীয়তা এনে দেয়। এই অভিব্যক্তির সবচেয়ে শক্তিশালী দিক হলো তাকে দেখে আমরা বুঝতে পারি ডেভিড প্রস্তুত, কোনো অতিনাটকীয় ভঙ্গি নয়, বরং স্থির কিন্তু সজাগ এক মন। এই ধরনের মুখ তৈরি করতে হলে একজন শিল্পীকে গভীর পর্যবেক্ষণ শক্তি ও কল্পনার সমন্বয় করতে হয়। এই মুখ আঁকার সময় আমার মধ্যে এক ধরনের সংযোগ তৈরি হচ্ছিল এই চরিত্রের সঙ্গে। হয়তো আমাদের সবার জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা ঠিক ডেভিডের মতো অনুভব করি, ভয়কে চারপাশে কাটিয়ে সামনে এগিয়ে যেতে চাই। সেই মনোভাবটুকুই আমি ধরতে চেয়েছিলাম এই স্কেচে। শুধু চোখ আঁকতেই আমার বেশ কিছু সময় লেগেছিল, কারণ আমি চেয়েছি ওই চোখ যেন কিছু একটা বলতে চায়। পেন্সিল দিয়ে এমন অভিব্যক্তি ধরা বেশ চ্যালেঞ্জিং এবং ক্লান্তিদায়ক, সেই সাথে কিন্তু খুবই তৃপ্তিদায়কও বটে। মাইকেলেঞ্জেলোর ডেভিড শুধু এক টুকরা পাথর নয়, এটি সাহসের প্রতীক, মানুষের দৃঢ়তার মূর্তরূপ। আর সেই পুরো ভাস্কর্যের প্রাণ আমি মনে করি তার মুখেই। শিল্পের ভাষা অনেক গভীর, আর আমি চেয়েছি সেই গভীরতার মাঝে একটুখানি ছোঁয়া দিতে পেন্সিল স্কেচ দিয়ে। আপনারা যদি এই স্কেচটা উপভোগ করে থাকেন আর এই ভয়েস ওভারের মাধ্যমে ডেভিডকে নতুনভাবে চিনতে পারেন, তবে আমি নিজেকে ভাগ্যবান বলে মনে করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তীতে আমি আসছি আরও নতুন কিছু ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।